একটি বাঁশের 1/4 অংশ কাদায় ও 1/3 অংশ পানিতে আছে। যদি পানির ওপর বাঁশটির দৈর্ঘ্য 5 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত হবে? প্রথমে আমরা বাঁশের কাদা এবং পানির সমষ্টি বের করব। কাদায় আছে 1/4 অংশ, পানিতে আছে 1/3 অংশ, লসাগু 12, তাহলে লবে হবে 3 + 4, এখান থেকে পাবো 7/12 অংশ। সুতরাং কাদা এবং পানিতে মোট অংশ আছে 7/12 অংশ। এখন লিখতে পারি পানির ওপরে বাঁশের অংশ আছে সম্পূর্ণ অংশ 1 থেকে কাদা এবং পানির মোট অংশ অর্থাৎ 7/12 বিয়োগ যাবে। এখান থেকে লসাগু 12, 12 বিয়োগ 7, তাহলে পানির উপরে বাঁশের 5/12 অংশ আছে। এখন আমাদের প্রশ্নে পানির উপর বাঁশটির দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার, তাহলে শর্ত মতে লিখতে পারি 5/12 অংশ সমান 5 মিটার। সুতরাং 1 বা সম্পূর্ণ অংশ সমান 5 গুণ 12, নিচে হবে 5, 5 5 কাটা যাবে 12 মিটার। সুতরাং সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য আমরা পেলাম 12 মিটার। অপশানে ক হলো সঠিক উত্তর। রহিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর 2700 টাকা পান। তার মাসিক বেতন কত হবে? এই প্রশ্নটি 2024 সালের প্রাথমিক শিক্ষক পরীক্ষার তৃতীয় ধাপে এসেছিল। যাই হোক, আমাদের প্রশ্নে বলছে 10 ভাগ কর্তনের পর বেতন পায় 2700 টাকা, অর্থাৎ 10 ভাগ কেটে নিলে বাকি থাকবে 90 ভাগ। প্রশ্ন মতে আমরা লিখতে পারি 90% সমান 2700 টাকা, 1% সমান 2700 ভাগ 90 টাকা এবং মাসিক বেতন অর্থাৎ 100% সমান হবে 2700 গুণ 100, নিচে হবে 90। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা যাবে। 9 দিয়ে 27কে কাটলে 3 9 27, তাহলে আমাদের উপরে আছে 3-এর পরে একটা, দুইটা, তিনটা শূন্য। 3-এর পরে তিনটা শূন্য বসালে আমরা পাবো 3000 টাকা। সুতরাং রহিম সাহেবের মাসিক বেতন অপশনের ঘ 3000 টাকা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 242 বর্গমিটার হলে ওই আয়তক্ষেত্রের পরিসীমা বা পরিধির মান কত মিটার হবে? আমরা ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অর্থাৎ 2x। এখন আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য ধরেছি 2x এবং প্রস্থ ধরেছি এক্স। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের প্রশ্নে দেওয়া আছে 242 বর্গমিটার, বা 2x এর সাথে এক্স গুণ করলে 2x square সমান 242।
বা এস স্কোয়ার সমান 242কে 2 দিয়ে ভাগ দিলে 121, বা এক্স সমান 121কে রুট বা বর্গমূল করলে আমরা পাবো 11। সুতরাং এক্সের মান পেলাম 11। এক্স হলো প্রস্থ, প্রস্থ সমান 11 মিটার, দৈর্ঘ্য হবে 2 গুণ 11, 11 দোনো 22 মিটার। দৈর্ঘ্য পেলাম 22 মিটার, প্রস্থ 11 মিটার। আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখন মান বসালে 2 ইন্টু দৈর্ঘ্য হলো 22, প্রস্থ 11। 2 ইন্টু 22-এর সাথে 11 যোগ করলে 22 আর 11 33, 33-এর সাথে 2 গুণ করলে 66 মিটার। সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা আমরা পেলাম অপশানের গ 66 মিটার। একটি কোণের 4 গুণ 160 ডিগ্রি, ওই কোণটির সম্পূরক কোণ কত হবে? আমরা ধরি একটি কোণ হলো এক্স, তাহলে শর্ত মতে লিখতে পারি 4x সমান 160 ডিগ্রি বা এক্স সমান 160কে 4 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 40 ডিগ্রি। এখন আমাদেরকে 40 ডিগ্রি কোণের সম্পূরক কোণ বের করতে হবে। আমরা জানি দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। তাহলে 40 ডিগ্রি কোণের সম্পূরক হবে 180 থেকে 40 ডিগ্রি বিয়োগ দিব, এখান থেকে পাবো 140 ডিগ্রি। অপশানে ঘ হলো সঠিক উত্তর। পিতা মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর, মাতা ও কন্যার গড় বয়স 25 বছর, পিতার বয়স কত? পিতা মাতা ও কন্যা অর্থাৎ তিনজনের বয়সের গড় দেওয়া আছে 30 বছর, তাহলে তিনজনের বয়সের সমষ্টি হবে গড় বয়স 30 গুণ সংখ্যা অর্থাৎ তিনজন, এখান থেকে পাবো 90 বছর। আবার মাতা ও কন্যা অর্থাৎ দুইজনের গড় বয়স দেওয়া আছে 25 বছর, তাহলে দুইজনের মোট বয়স হবে 25 গুণ 2 সমান 50 বছর। সুতরাং পিতার বয়স হবে তিনজনের বয়স অর্থাৎ 90 বছর থেকে মাতা ও কন্যার বয়স 50 বছর বিয়োগ দিলে আমরা পিতার বয়স পাবো 40 বছর। সরি, এখানে অ্যাকচুয়ালি পিতা হবে, পিতার বয়স আমরা পেলাম 40 বছর। অপশানে খ হলো সঠিক উত্তর। একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলে, 100 মিটার দূরত্ব যেতে ওই ট্রেনটির কত সময় লাগবে? ট্রেনটি ঘন্টায় 60 কিলোমিটার অর্থাৎ এক ঘন্টায় ট্রেনটি যায় 60 কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা লিখব, যেহেতু আমাদেরকে সময় বের করতে হবে সেই জন্য ঘন্টাকে আমরা ডান দিকে রাখব। আবার আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 60 কিলোমিটার সমান হবে 60 গুণ 1000 মিটার যেতে ওই ট্রেনটির সময় লাগে। এখন প্রশ্নে আমাদের দেওয়া আছে সেকেন্ড, তাহলে ঘন্টাকেও একইভাবে সেকেন্ডে নিয়ে যেতে হবে। 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড।
3600 সেকেন্ড। সুতরাং আমরা এখানে লিখলাম ওই ট্রেনটি 60 গুণ 1000 মিটার যেতে সময় লাগে 3600 সেকেন্ড। সুতরাং ট্রেনটির 1 মিটার যেতে সময় লাগবে, কম সময় লাগবে 3600 ভাগ 60 গুণ 1000 সেকেন্ড। এবং প্রশ্নে চাওয়া 100 মিটার যেতে ট্রেনটির সময় লাগবে 3600 গুণ 100, নিচে আমাদের আছে 60 গুণ 100, সরি 60 গুণ 1000। এখন কাটাকাটি করলে নিচ থেকে 1 2 3টা 4টা শূন্য, উপর থেকেও একইভাবে 1 2 3টা 4টা শূন্য কাটা গেল। 6 দিয়ে 36কে কাটলে 6 6 36। সুতরাং আমাদের 100 মিটার যেতে ওই ট্রেনটির 6 সেকেন্ড সময় লাগবে। অপশানে গ হলো সঠিক উত্তর। 3টি পেন্সিল ও 5টি কলমের দাম একত্রে 55 টাকা। 30 টাকায় 6টি পেন্সিল পাওয়া গেলে 2টি কলমের দাম কত হবে? আমরা পেন্সিলকে পি এবং কলমকে কে দিয়ে প্রকাশ করলাম। তাহলে প্রথম শর্ত মতে কি লিখতে পারি? 3টা পেন্সিল অর্থাৎ 3P plus 5টা কলম 5K সমান 55 টাকা দেওয়া আছে। এখন দ্বিতীয় শর্তে কি বলছে? 30 টাকায় 6টি পেন্সিল অর্থাৎ 6P সমান 30 টাকা। তাহলে 6টি পেন্সিলের দাম 30 টাকা, একটি পেন্সিলের দাম হবে 30কে 6 দিয়ে ভাগ দিলে 5 টাকা। আমরা এখন 3টা পেন্সিলের দাম বের করব। 3টা পেন্সিল সমান 3-এর সাথে 5 গুণ করলে 15 টাকা। এখন আমরা 3টা পেন্সিলের দাম 15 টাকা আমাদের উপরের 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 3টা পেন্সিলের পরিবর্তে আমরা কত লিখব? 15 টাকা লিখব। 15 প্লাস 5টা কলম সমান 55 টাকা, বা 5টা কলম সমান 55 থেকে 15 বিয়োগ দিলে থাকবে 40 টাকা। 5টি কলমের দাম 40 টাকা, তাহলে একটি কলমের দাম 40কে 5 দিয়ে ভাগ দিলে 5 8টা 40, অর্থাৎ 8 টাকা। একটি কলমের দাম আমরা পেলাম 8 টাকা। আমাদেরকে বলছে দুইটি কলমের দাম বের করতে, তাহলে দুইটি কলমের দাম হবে 8 গুণ 2 সমান 16 টাকা। সুতরাং দুইটি কলমের দাম অপশনের ক 16 টাকা। 25 থেকে 50 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি? আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার যে ম্যাজিক নাম্বার আছে সেটা এখানে লিখব 4 4 2 2 3 2 2 3 2 1। অর্থাৎ এখানে প্রথম 4 হলো 1 থেকে 10 পর্যন্ত, এর ভিতরে মৌলিক সংখ্যা আছে 4টি। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি।
21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে এই দুইটি, 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি এবং 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে আমাদের এখানে তিনটি। আমাদের প্রশ্নে চেয়েছে 25 থেকে, অর্থাৎ এখানে 1 থেকে 10 এবং 11 থেকে 20 এই দুইটা বাদ যাবে এবং এখানে 31 থেকে 40 এবং 41 থেকে 50 এই দুইটা আমরা নিব। তাহলে এখান থেকে 2 আর 3 যোগ করলে 5টা। আমাদের এখানে 25 থেকে প্রশ্নে বলছে, অর্থাৎ 25 হলো 21 থেকে 30-এর মধ্যে। এখন 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, সেই দুইটি মৌলিক সংখ্যা হলো 23 এবং অন্যটি হলো 29। আমাদের প্রশ্ন এখানে যেহেতু 25 থেকে বলছে সেজন্য এখানে 23 বাদ যাবে। তাহলে 25 থেকে শুরু করলে আমরা এখানে একটি মৌলিক সংখ্যা, আর এখানে আছে 3 আর 2 5, 5-এর সাথে 1 যোগ করলে টোটাল 6টি। সুতরাং 25 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 6টি। অপশানে গ হলো সঠিক উত্তর। 3, 9, 27, 81 ধারার পরবর্তী সংখ্যাটি কত হবে? আমরা প্রথমে ধারাটি লিখব 3, 9, 27, 81। আমাদেরকে 81-র পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। এখানে প্রথম সংখ্যার সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাই। 3-এর সাথে 3 গুণ করলে 9, 9-এর সাথে 3 গুণ করলে 27, 27-এর সাথে 3 গুণ করলে 81। তাহলে 81-এর সাথে আমরা 3 গুণ করব, 3 1 3, 3 8 24। সুতরাং এই ধারাটির ক্ষেত্রে 81-এর পরবর্তী সংখ্যাটি হবে 243। অপশনে খ হলো সঠিক উত্তর। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? ধরি x বিয়োগ করলে বিয়োগফল 0 হবে। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি -1 থেকে x বিয়োগ করব, অর্থাৎ -x সমান হবে বিয়োগফল 0 সমান, বা -1 সমান -x ডান দিকে গেলে প্লাস এক্স। সুতরাং এক্স এর মান আমরা পেলাম -1। সুতরাং বলতে পারি -1 থেকে যদি -1 বিয়োগ করা হয় সেক্ষেত্রে বিয়োগফল 0 হবে। কোনো একটি টিকা কেন্দ্রে 30 জন টিকা গ্রহণকারী অনুপস্থিত ছিল। অনুপস্থিতির হার 3% হলে কতজনের টিকা গ্রহণ করার কথা ছিল? আমাদের প্রথম শর্তে বলছে যে 30 জন অনুপস্থিত ছিল এবং দ্বিতীয় শর্তে বলছে অনুপস্থিতির হার 3%। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি 3% সমান 30 জন অনুপস্থিতকারী। সুতরাং 1% সমান 30 ভাগ 3।
এবং মোট জনসংখ্যা বা মোট টিকা গ্রহণকারী 100% সমান 30 গুণ 100 ভাগ 3, 3 3 কাটা যাবে, তাহলে আমাদের উপরে একের পরে একটা দুইটা তিনটা শূন্য, একের পরে তিনটা শূন্য বসালে 1000 জন। সুতরাং 1000 জনের টিকা গ্রহণ করার কথা ছিল। অপশানে ক হলো উত্তর। একজন মাছ বিক্রেতা এক হালি 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকায় বিক্রয় করলে ওই মাছ বিক্রেতার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমরা জানি এক হালি সমান 4টি, তাহলে 4টি মাছের ক্রয় মূল্য দেওয়া আছে 1600 টাকা। সুতরাং একটি মাছের ক্রয় মূল্য হবে 1600কে 4 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 400 টাকা। সুতরাং আমরা একটি মাছের ক্রয় মূল্য পেলাম 400 টাকা। অন্যদিকে প্রশ্নে একটি মাছের বিক্রয় মূল্য দেওয়া আছে 350 টাকা, অর্থাৎ 400 টাকা মাছ কিনে আমরা 350 টাকায় বিক্রয় করলাম। সুতরাং আমাদের ক্ষতি হলো, ক্ষতি সমান ক্রয় মূল্য 400 বিয়োগ বিক্রয় মূল্য 350 টাকা, এখান থেকে পাবো 50 টাকা। সুতরাং শতকরা ক্ষতির সূত্র হবে ক্ষতির পরিমাণ অর্থাৎ 50 টাকা ভাগ লাভ বা ক্ষতি, যেহেতু ক্রয় মূল্যের উপর নির্ভর করে, এখানে ক্রয় মূল্য হলো 400 টাকা ভাগ 400 গুণ 100%, যেহেতু শতকরা বের করতে হবে। এখন আমরা কাটাকুটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। 2 দিয়ে 4কে কাটলে 2, 2 দিয়ে 50কে কাটলে 25 দুনো 50, তাহলে আমাদের উপরে আছে 25, নিচে আছে 2। 25কে 2 দিয়ে ভাগ দিলে অর্থাৎ 25-এর অর্ধেক হলো 12.5%, 12.5%। সুতরাং আমাদের 12.5% ক্ষতি হবে। অপশানে গ হলো সঠিক উত্তর। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলা হয়? বৃত্তের দৈর্ঘ্যকে ওই বৃত্তের পরিধি বলা হয়। x plus 5y সমান 24 এবং x সমান 3y হয়, তাহলে y এর মান কত হবে? আমাদের প্রথম সমীকরণটি দেওয়া আছে x plus 5y সমান 24, এখানে x এর মান দেওয়া আছে 3y, তাহলে x এর মান 3y বসালে 3y plus 5y সমান 24, 3y এর সাথে 5y যোগ করলে 8y, 8y সমান 24। এখান থেকে y এর মান আমরা পাবো 24কে 8 দিয়ে ভাগ দিলে 3 8 24, অর্থাৎ y এর মান 3। অপশানে ক হলো উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে 1 থেকে 20 পর্যন্ত রাশিগুলোর যোগফল বা সমষ্টি কত হবে? 1 থেকে 20 পর্যন্ত, অর্থাৎ এটি একটি স্বাভাবিক সংখ্যা। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো n into n plus 1 ভাগ 2। এখানে n এর মান হলো 20, তাহলে মান বসালে 20 ইন্টু 20 প্লাস 1 ভাগ 2।
20 ইন্টু 20-র সাথে 1 যোগ করলে 21, নিচে আছে 2, 2 দিয়ে 20কে কাটলে 10 দুগুণ 20, তাহলে উপরে আছে 10 এবং 21, গুণ করলে আমরা পাবো 210। অপশানে ঘ হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।